Sir, good morning. Good morning sir, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
Good morning DXN. আজকে আহসানুল্লাহ হায়দার স্যারের চেকটা আমি ওনাকে বুঝিয়ে দিলাম।
Thank you.
Thank you, অসংখ্য ধন্যবাদ স্যারকে। আজকে আমাদের অফিসিয়ালি চেক আমরা পেয়ে গেলাম, জুন মাসের চেক। যারা জুন মাসে কোয়ালিফাই করেছেন, সেল করেছে, বিজনেস করেছে, তাদের চেক কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। সো আমার চেকটা আমি পেয়ে গেলাম, সাথে ওসমান গনি আরমান স্যারের চেক। সো এইভাবে প্রতি মাসে DXN আমাদেরকে বোনাস দিচ্ছে, আমাদেরকে এরকম চেক দিচ্ছে। সো আপনি চাইলে কিন্তু এরকম প্রতি মাসে হ্যান্ডসাম চেক দিতে পারেন। তো এখানে যে অ্যামাউন্টটা বলবো না, কারণ এটা তো পাবলিক পেজে যাবে, লাইভে যাবে। এটা এমন একটা চেক, এত বড় একটা অ্যামাউন্ট, যেটা আপনার বাংলাদেশের ফার্স্ট ক্লাস যারা জব করে তাদের চেয়েও দ্বিগুণ। তো আসলে এটা ডিরেক্ট সেলিং এর সৌন্দর্য। আমি এইভাবে DXN এ আজকে 8 বছর আছি, প্রতি মাসে কিন্তু এরকম হ্যান্ডসাম চেক নিচ্ছি এবং বাংলাদেশ গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছি। সো আপনি চাইলে কিন্তু এরকম একটা চেক নিতে পারেন। সেটা হচ্ছে আপনার কাজের দ্বারা, আপনার লিডারশিপের দ্বারা, আপনার বিজনেসের দ্বারা। সো আমরা বিজনেস করছি, আর এই বিজনেসটা কিন্তু বিনা পুঁজিতে ইনভেস্ট। এখন আপনি এখানে আপনার সময়টা ইনভেস্ট করবেন, মেধাটাকে ইনভেস্ট করবেন। সো এটাকে ইনভেস্ট করে আপনি চাইলে এরকম হিউজ বোনাস নিতে পারেন। সো এটাই কিন্তু প্রমাণ করে DXN যে আমাদেরকে চমৎকার একটা ক্যারিয়ার দিচ্ছে এবং চমৎকার একটা আমাদেরকে ইনকামের সুযোগ দিচ্ছে এবং ডে বাই ডে এই ইনকামটা বাড়াতে পারে। সো আমি স্বপ্ন দেখছি এই ইনকামটা আগামী 2 বছর পরে প্রায় 10 গুণ বেড়ে যাবে। কেন? কারণ DXN growing, আমরাও গ্রোয়িং, আমাদের বিজনেসটাও গ্রোয়িং এবং ডে বাই ডে স্পন্সর হচ্ছে member, day by day customer বাড়তেছে, সেল বাড়তেছে। আমাদের লিডাররাও কিন্তু কি অনেক বেশি মোটিভেটেড এবং অনেক বেশি কাজ করছে। সারা পৃথিবীতে ইন্ডাস্ট্রি গ্রোয়িং, আমাদের DXN বাংলাদেশেও কিন্তু গ্রোয়িং। তো আমরা বাংলাদেশে বসে বহির্বিশ্বে বিজনেস করছি, নেটওয়ার্ক তৈরি করছি। আমার বিজনেস এই মুহূর্তে 130টা কান্ট্রিতে, 82,000 কনজিউমার। সো আপনি চাইলে কিন্তু কি শুরু করতে পারেন যে কোনো অঞ্চল থেকে, যে কোনো দেশ থেকে, যে কোনো শহর থেকে। আপনি জাস্ট আপনার একটা সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু এরকম একটা লাইফ স্টাইল আপনি কিন্তু মেনটেন করতে পারেন। প্রতি মাসে হ্যান্ডসাম চেক নিতে পারেন। সো আজই শুরু করুন, শুরু করতে কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি। আপনার শুধু ইচ্ছা লাগে, সদ ইচ্ছা, সাহস লাগে, তাহলে সম্ভব। বুঝিয়ে দিব আমরা, শিখিয়ে দিব আমরা, ট্রেনিং করে দিব আপনাকে, সবকিছু আমরাই আপনাকে করে দিব। জাস্ট আপনি শুধু আমাদেরকে রেসপন্স করবেন। সো আমার সাথে যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপে নক করবেন। Good morning DXN.